such is the grace of God makes himself, herself, itself, whatever you call it, even more evident, even more accessible. This is the special concept of Artyavatar. Artyavatar means the image in which we Hindus worship God. When it is properly installed, pranpratishta hoi, and regularly worshipped, ritualistic worship hoye. সেই আচ্চ তাকে বলা হয় সেই সেই মূর্তিতে যেখানে ঈশ্বরের পূজা হচ্ছে গড ইজ দে ঈশ্বর অ গড ইজ দে ইটস নট দ্যাট ইট সিম্বলিক আমরা অনেক সময় ভাবি মূর্তি পূজা মানে এটা তো একটা সিম্বলিক ঈশ্বরটা ঈশ্বর আছেন আমরা তো মূর্তিতে আলাদা আলাদাভাবে এটা একটা সিম্বল দিয়ে পূজা করছি নো শ্রীরামানুজ শেষ আচ্চা অতার মিন্স presence of god just like rama is an avatar krishna is an avatar if you are standing in front of rama or krishna sri Ramakrishna exactly like that when you stand in the form of in front of the image which is worshipped in the temple up durga horn kali horn sri rama horn narayan vishnu whatever image is what ritualistically worshipped in the temple you are actually in the presence of god it's not symbolic you see there is something to be understood here two, two steps to understand the worship of images in hinduism it's a huge topic i'll just touch upon it and go, for, go ahead first dutta levele in, in the preliminary and a deeper, uh, deeper explanation of this the preliminary understanding is this jidramasha Jani. যে আমরা নো হিন্দু ওয়ার্শিপস অর মেটাল সেই মাটিটাকে আমরা পুজো করছি না মাটির মূর্তিটাকে যদি পুজো করছি মূর্তিটাই যদি ঈশ্বর হন তাহলে আমরা ফেলে দিচ্ছি কেন খুব আনন্দ করে দুর্গাপুজোর যেদিন বিসর্জন হচ্ছে বীর সো উই আর নট ওয়ার্শিপিং দ্যাট পার্টিকুলার মেটেরিয়াল থিং উই অ্যাজ হিন্দুজ উই নো দ্যাট গড is ইনফিনিট অ্যান্ড উই আর ওয়ার্শিপিং গড ইন দ্যাট লিমিটেড ফর্ম টেকনোলজি শ্রী রামকৃষ্ণ গসপেলাম কৃষ্ণ কথা মৃত্যু মহাশয় এই মূর্তি পূজা ঠিক নয় মাটির মূর্তি পূজা করে কি ঠিক তো তখন সচিদানন্দ ভগবান এটা তো বুঝিয়ে দিতে হবে শ্রী রামকৃষ্ণ স্কোল এই তোমাদের কলকাতার লোকেদের এক লোক লোককে বুঝি নিজেকে নিজেকে বোঝে তার কেউ কোনো ইয়ে নেই আর অন্যদের বুঝিয়ে দিতে হবে যদি বোঝাতে হয় শ্রীরামকৃষ্ণ শেষ ঈশ্বরই বুঝিয়ে দেবেন যদি দরকার হয় ওয়াই আর ইউ সোভার ইট দের ইস ডিপার দিস ইস্য প্রিলিমিনারিডারস্ট্যান্ডিং ডিপার আন্ডারস্ট্যান্ডিং শ্রীরামকৃষ্ণ ভেরি পাওয়ারফুল আন্ডারস্ট্যান্ডিং It is not that we are worshipping God, God is not in the image, but um, God is um, all pervading consciousness, we are using the image as a symbol to worship God. No. The worship of God in the images Negates the wrong conception that God, that image is not God. আমি আবার বলছি, মুট্টিটা, ওই petol ওই মাটি, ওই কাঠ, ওটা যে ্বর নয় ওটা যে ব্হ্হ নয়. এই যে ভুল ধারণা এই যে ইগনোরেন্স এইটাকে কাটা হচ্ছে মূর্তি পূজা করে স্বামী বিবেকানন্দ সেজ উই হিন্দুজেপ আর ট্রান্সেন্ডেন্ট ইমেন্ট নারায়ণ যে প্রথম স্বর্গে আছেন গড ইজ ইন ইস হেভেন বৈকুণ্ঠে আছেন হ্যাঁ দ্যাট ইজ ট্রান্সেন্ডেন্ট বাট অলসোমেন্ট ইমেন্ট মানে অনুষ্ঠিত সর্বভূতে সর্ববস্তুতে লিভিং পয়েন্টস টু দ্যাট রিয়ালিটি ইট নেগেটস দ ইনোরেন্স এইটা ভগবান নয় এটা তো কাঠ ভগবান ওইখানে বৈকুণ্ঠতে আছেন হেভেনে আছেন শিয়র ইগনোরেন্স এই যে গ্রোসলি ডুয়েলিস্টিক গ্রোসলি একটা ভেরি সিম্পল ওভার সিম্পলিস্টিক লিমিটেড আইডিয়া অফ গার্ড অ্যাকচুয়ালি যদি কেউ দেখে ঈশ্বর এটা নয় ওইটা হ্যাঁ সাধু ছিলেন অনামায়ানন্দ তো ওনার অনেক বয়স তখন উনি হুইল চেয়ারে বসে থাকতেন উনি এমনি করে ঘাটটা একটু মেঁকে থাকতো তো একজন ব্রহ্মচারী মহারাজ ওনার সেবা করছেন উনি ঘাড় ঘোরাতে পারছেন না অনেক বয়স হয়ে গেছে খুব বিটি মানুষ তো সেই ব্রহ্মচারী মাছ তিনি না বুঝে পেছন থেকে জিজ্ঞেস করছেন মহারাজ এটা কি মাসো দেখতে পাচ্ছেন না থেকে সঙ্গে সঙ্গে বললেন এটা ওটা এটা ওটা কিন্তু এইটা ঈশ্বর নয় এটা ব্রহ্ম নয় ব্রহ্ম এটা ছাড়া এটা কিন্তু দার্শনিক দিক থেকে দেখতে গেলে মারাত্মক কথা হয়ে গেল মারাত্মক কথা কেন হোয়াট ইজ রং ইন ইট হোয়াট ইজ রং ইজ ইউ লিমিটেড গড ঈশ্বর তো পরিচ্ছিন্ন হয়ে গেলেন আই ক্যানিস্ট শো ইউলিস্ট ওয়ান তার জন্ম আছে মৃত্যু আছে ক্রিয়েশন আছে ডিস্ট্রাকশন আছে ইউ আর টকিং অ্যাবাউট নট গড সম I'm reminded of a beautiful story, Age Murti puja. Eta Bolchi, where is God? God is in that very image worshipped by the Hindus in the temple. This goes back to Ramanuja Acharya himself. Um, beautiful story, by that time Ramanuja Acharya, who lived to be long, um, you know, like 120 years. So at that time he was already more than 80 years old, I think, as far as I remember. Uh, so in a great Utsava in Sri Rangam, so birat Utsav Cholche,

আমা ডাউন তখন আমরে তা মানে সেই আমার মনে হচ্ছে ওই ব্যবহার করা হতো বড় হি কেম রামানুজ আই নেম ইজ ধনুর দাসলার ইউনি তুমি হ্যাঁ দেখবো কাম ইন দ্য ইভনিং সন্ধ্যাবেলা ওই বিষ্ণুর আরতি হবে শ্রীরঙ্গম মন্দিরে কাম ইন টু টেম্পল আমাকে যেতে দেবে ভেতরে বলবে আমি ডেকেছি আমার খালি মনে হয় ঠাকুরের কথা যখন মাস্টার মহাশয়কে বলছেন বাবুর বাড়িতে আসবে তো বড় লোকের বাড়ি আমাকে যেতে দেবে ভেতরে ঢুকতে দেবে বলো আমি ডেকেছি আমি আমি বলেছি সো দিস ধনুর দাস টার্ন আপ ইন দ্য ইভিনিং দ্য টাইম অফ

আর ঠাকুর বলছে পাপ না হয়ে যায় যেমন গঙ্গা স্নান করতে গেলে পাপগুলো গুলো উঠে সব গাছে বসে থাকে আবার যখন সে গঙ্গা স্নান করে বেরিয়ে এলো সব পাপ চলে গেছে কিন্তু আবার গাছের পাশ দিয়ে দিকে সবগুলো ঘরে চাপে এসে অল সিনস বি এরকম বলছে আরতি আরম্ভ হচ্ছে বাট ইউ তখনকার দিনের প্রাচীন দক্ষিণী মন্দিরগুলো সব গর্ভগৃহ গুলো অন্ধকার অন্ধকার আর ওখানে শয্যা আছেন স্বামী বিষ্ণু আর আরতির যে আলোটা একটা একটা পোর্শনে পড়ছে তো যখন সেই অন্ধকারের মধ্যে আরতি চলছে আরতির প্রদীপের আলোটা বিষ্ণুর মুখের ওপরে পড়েছে শ্রী রঙ্গনাথের স্বামীর মুখের ওপরে পড়েছে তখন রামানুজ আচার্য ওই ধনুর দাসের হাত ধরে বলছে ইউনিভার্স ধনুর সিজ দ্য লিভিং ফেস অফ গড মূর্তি আর নয় জানত ভগবানের মুখ দেখছেন আর সেই চোখ ভগবানের আমি ই গোজ ইন সমাধি উনি সমাধিস্থ হয়ে যাচ্ছেন ওই ধনুর্দাস রামানুজাচার্য সেখানে দাঁড়িয়ে আছেন উনিও সমাধিস্থ সবাই অবাক হয়ে দেখছে সো দিস ইজ দ্য পাওয়ার অফ দি আর্চে অবতার দ্য ইজ লিভিং প্রেজেন্স অফ অফ দ্য ডিভাইন আমাদের বেলুর মঠের মন্দিরেও আছে ইন ইন দা টেম্পল আই উইল নট টেল দা নেমস আই এম নো অ্যাটলিস্ট থ্রি স্বামীজ আরও অন্য নট মাংকস তারা প্রত্যক্ষ শ্রী ভগবানকে শ্রী ঠাকুরকে দেখেছেন ওই ওই মূর্তিতে ওখানে বেলুন মঠের মূর্তিতে ইভেন ফর